নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শীতের বেশ কিছু সবজি দিয়ে দারুণ সুস্বাদু একটা নিরামিষ ডালের রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই অসাধারণ লাগে। তৈরি করাটা খুবই সহজ। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি দেশি কালো কলাইয়ের ডাল বা ভাজা কলাই বা মাস কলাইয়ের ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে মোটামুটি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ মটর ডাল দিয়ে দিলাম। আমি দুরকম ডাল মিশিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে যে কোনো একরকম ডাল দিয়েও করতে পারেন। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সাথে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এখন প্রেসারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে মোটামুটি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। চার পাঁচটা সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখবো। অপরদিকে রান্নার অন্যান্য জোগাড়গুলো আমরা করে নেব। দেখুন, এখানে আমি নিয়েছি সিম। সিমের দুটো প্রান্ত কেটে সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেটাকে কেটে বাদ দিয়ে এরকম দুভাগ করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি মূলো, নিয়েছি দেশি টমেটো, গাজর আর নিয়েছি কিছুটা পরিমাণ শীষ পালং শাক। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো অন্যান্য সবজিও কিন্তু যোগ করতে পারেন, আবার যেটা অপছন্দের সবজি সেটাকে কিন্তু স্কিপ করতে পারেন। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণে একটু তেল গরম করে নিয়ে মূলোগুলোকে দিয়ে প্রথমে নাড়াচাড়া করে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিলাম। মূলো মিনিট দুয়েক ভাজার পর কেটে রাখা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরগুলোকেও নাড়াচাড়া করে আরো মিনিট খানেক সময় ধরে ভেজে নিচ্ছি। এই সবজিগুলোকে যদি একটুখানি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যেই সিমগুলোকেও দিয়ে দিচ্ছি। সিমগুলোকেও নাড়াচাড়া করে একটুখানি সাঁতলে নিচ্ছি বা মিনিট খানেক সময় ধরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, মিনিট খানেকের মধ্যেই কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে প্রেসার কুকারের ঢাকনাটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন, ডালটা মোটামুটি আমাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করবার কিন্তু প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো, ভেজে রাখা মূলো আর গাজর, সাথে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এই সময়তে আমি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যে কোনো কারণে এটি স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই লঙ্কাটা দিয়ে দেবেন। এখন প্রেসারের ঢাকনাটাকে বন্ধ করে একটা সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে একটা সিটি দিলে কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে, এর থেকে বেশি সেদ্ধ করবার কিন্তু দরকার হবে না। এরপর প্রেসারের প্রেসারটা বেরিয়ে গেলে আমি ওই ঢাকনাটাকে ওপেন করে নিলাম আর গ্যাসটাকে এখন আবার জ্বালিয়ে দিলাম।
এখন আমি দেখে নিচ্ছি সমস্ত কিছু দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু সেদ্ধ হবে, অথচ দেখতে একটু গোটা গোটা থাকবে, এমন ভাবে কিন্তু সেদ্ধ করতে হবে। এখন ভেজে রাখা সিম আর টমেটো গুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে এগুলোকে ফুটিয়ে নেব। এগুলো ফুটে গেলে গ্যাসে আবারও ওই কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। তেল গরম হয়ে গেলে হাফ টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটাকে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে লো ফ্লেমে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে অল্প পরিমাণে একটু হিং দিয়ে দিচ্ছি। হিং যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। হিং দিয়ে কয়েক সেকেন্ড ভাজা হলেই দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। চাইলে কিন্তু আদাটাকে বেটেও দিতে পারেন। এখন এই আদাটাকেও মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজার প্রয়োজন নেই। এখন সেদ্ধ করে রাখা ডালটা খুব সাবধানে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে, না হলে কিন্তু ছিটে হাতে পায়ে লাগতে পারে। প্রেসার কুকারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে ডালটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। ডালটা ফুটতে ফুটতে ডালের একটা স্পেশাল মশলা আমরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের অন্য ওভেনে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি। এই সমস্ত উপকরণগুলোকে শুকনো খোলায় নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। মোটামুটি মিনিট দুয়েকের মধ্যেই সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মশলাগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা পাউডার বানিয়ে নেব। এই মশলাটা আগে থেকে তৈরি করে রাখবেন, সেটাই ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি, এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো হবে, কেউ অপছন্দ করলে না দিলেও চলবে। দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা, মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই সম্পূর্ণ নিরামিষ শীতের সবজি দিয়ে ডালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ডালটা কিন্তু একটু ঘনই হয়, এই ডাল কিন্তু খুব পাতলা খেতে ভালো লাগে না। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।